ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি, এই আয়াতের তাফসীর খুলে দেখুন, সেখানে স্পষ্ট লেখা আছে আমাদের প্রিয় নবী নুরানি নামে পাকের ওসিলা নিয়ে আদম আলাইহিস সালাম যখনই তওবা করেছেন, আল্লাহর দরবারে দোয়া করেছেন, সাথে সাথে আল্লাহ বলছেন নাম নেওয়ার ওসিলা নেওয়ার দেরি, আমি তওবা কবুল করতে দেরি করে নাই, তৎক্ষণাতে আমি আদমের তওবাকে কবুল করে নিয়েছি।
তবে অত্র ঘটনার সাথে একটা মিথ্যে ইতিহাস জড়িয়ে আছে, সেটা হচ্ছে এই, আদম আলাইহিস সালাম 300 বছর আল্লাহ দরবারে ক্ষমা চাইলেন, এরপরে বুঝলেন তার পাপ ক্ষমা হলো না। কি করে বুঝলেন পাপ ক্ষমা হলো না? এটা একটা তার উপরে মিথ্যা অপবাদ। তিনি বুঝলেন যে তার পাপ ক্ষমা হলো না, তখন তিনি চিন্তা ভাবনা করলেন, খুব তো দোয়া করলাম ক্ষমা তো হলো না, তাহলে দেখি আমি যখন জান্নাতে ছিলাম তখন ওই আরশের গায়ে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অবশ্যই মুহাম্মদ কোন বড় ব্যক্তি হবে, নইলে আল্লাহর নামের সাথে নামটা জড়ানো আছে কেন? আমি দীর্ঘ সময় ধরে ক্ষমা চাইলাম, হলো না। এবার দেখি মুহাম্মাদের দোহাই দিয়ে ক্ষমা চাই, আল্লাহ আমি মুহাম্মাদের মাধ্যমে তোমার দরবারে ক্ষমা চাচ্ছি, তুমি আমাকে মাফ করো। তখন আল্লাহ বললেন, দেখো আদম, তুমি যদি মরা পর্যন্ত ক্ষমা চাইতে তাহলে আমি তোমাকে ক্ষমা করতাম না, কিন্তু তুমি আজকে এমন মানুষের মাধ্যমে ক্ষমা চেয়েছো যে আমি না করে পারলাম না, যাও তোমাকে ক্ষমা করে দিলাম। এটা একবারে ডাহা মিথ্যা কথা।
আকল কেমন তাদের, নাউজুবিল্লাহ মিন জালিক। তাদের কথায় পৃথিবীতে এই পর্যন্ত কোনো মুসলমান ছিলই না, সব মুশরিক ছিল তাদের ফতোয়া মতে। বড় করে বলুন নাউজুবিল্লাহ। অথচ আরশে আজিমে আমার আল্লাহ আমার নবীর নাম এইভাবেই লিখে রেখেছেন, আমার নবীর নাম এইভাবেই লিখে রেখেছেন। আদম আলাইহিস সালাম আল ফাতওয়াল হাদিসিয়ার মধ্যে ইমাম ইবনে হাজার সবিস্তারে রেওয়ায়েত এনেছেন যে আদম আলাইহিস সালাম 350 বছর কান্নাকাটি করার পর যখন আরফার ময়দানে হাজির হয়েছেন, আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল আমিন এসে বললেন যে একটু উপরের দিকে তাকান। আদম যখন উপরের দিকে দৃষ্টি করলেন তখন জমিনে থেকে আরশে আজিম পর্যন্ত দেখতে পেয়েছেন। এটা আদম আলাইহিস সালামের চক্ষু দৃষ্টি। কয় বছর কান্নাকাটি করেছেন? সাড়ে চোখের জ্যোতি কমছে না বাড়ছে? হ্যাঁ, কত বাড়ছে? জমিনে বসে কি দেখতেছেন? আরশটা কোথায় বর্ণনা দিতে গেলে তো আমার কমসে কম 1 ঘন্টা সময় লাগবে, কত দূরে।
এখান থেকে প্রথম আসমানের দূরত্ব হচ্ছে 500 বছরের রাস্তা। কয়শো বছর? আবার আসমানের হাইটও হচ্ছে 500 বছর। আসমানের যেটা হাইট আছে এইটা অতিক্রম করতে লাগবে কত? এই প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানের দূরত্ব এভাবে 500 বছর, ওইটার দ্বিতীয় আসমানের হাইটও 500 বছরের। এভাবে সপ্ত আসমান ডিঙ্গিয়ে এরপর একটার পর একটা জগৎ, ওখানে 70,000 জগৎ অতিক্রম করতে হয়। এগুলার উপরে হচ্ছে আরশে আজিম। আদম আলাইহিস সালাম জমিনে বসে কি দেখতেছেন? আরশে আজিম দেখতে পাচ্ছেন। শুধু দেখেছেন নয়, জমিনে বসে ওনার চোখের দৃষ্টি কত বেড়েছে, জমিনে বসে আরশে আজিমের চৌকটে যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখা, সেটাও জমিনে বসে দেখতে পেয়েছেন। তখনই ওনার স্মরণ হয়েছে, আল্লাহ আমাকে যেদিন প্রথম আপনি আমার মধ্যে রূহ দিয়েছিলেন, তখনও রূহ আসার সাথে সাথে আমি আরশের মধ্যে এই কলমাগুলো দেখতে পেয়েছিলাম, আপনাকে জিজ্ঞাসা করেছিলাম আল্লাহ ইনি কে? তোমার নামের সাথে একেবারে কোনো দাড়ি, সেমিকোলন, হ্যাঁ, কমা কিছু ছাড়া, ড্যাশ ছাড়া একেবারে ডাইরেক্ট লাগানো বাজানো একসাথে লেখা নাম মুহাম্মদ, এটা কে? তখনই আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বলেছিলেন, লাউলাহু লামা খালাকতুক, আদম জেনে রাখো এটা আমার সেই হাবিব, সেই বন্ধু, আমার সেই প্রিয় মহান সত্তা, যিনি সৃষ্টির সেরা, যিনি না হলে আমি তোমাকেও সৃষ্টি করতাম না। আমি আল্লাহ তোমাকেও সৃষ্টি, তোমাকে ওনার কারণে সৃষ্টি করছি। জি বড় করে সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালামের সেই কথা স্মরণ পড়ে গেছে, আল্লাহ আমি তো তোমার বন্ধুকে বলে গেছি যে আল্লাহ সেই নবীর উসিলায়, নবীর খাতিরে আমাকে তুমি ক্ষমা করো, আমাকে তুমি ক্ষমা করো। ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি, এই আয়াতের তাফসীর করে দেখুন, সেখানে স্পষ্ট লেখা আছে আমাদের প্রিয় নবী নুরানি নামে পাকের ওসিলা নিয়ে আদম আলাইহিস সালাম যখনই তওবা করেছেন, আল্লাহর দরবারে দোয়া করেছেন, সাথে সাথে আল্লাহ বলছেন নাম নেওয়ার ওসিলা নেওয়ার দেরি, আমি তওবা কবুল করতে দেরি করে না, তৎক্ষণাতে আমি আদমের তওবাকে কবুল করে নিয়েছি। আল্লাহ বলেন, আদম 350 বছর কান্নাকাটি করতে হয়েছে যে আমার নবীকে ভুলে যাওয়ার কারণে। যখন এই ভুল হয়েছে তখনই যদি আমার নবীর ওসিলা নিতে তখনই মাফ করে দিতাম, 350 বছর কান্নাকাটি করার দরকার ছিল না। বরকন সুবহানাল্লাহ। আর এখন মোল্লা বলে সেই নবীর ওসিলা নিলে শিরক, ওই নবীর নাম আল্লাহর নামের সাথে লাগাইলে নাকি শিরক। শিরিকও বলতে জানে না, কি বলে? শিরক বলে। তাদের কাছে আমার প্রশ্ন, লা ইলাহা ইল্লাল্লাহ বুঝলাম ঠিক আছে, শিরিক থেকে বাঁচার জন্য উপরে লা ইলাহা ইল্লাল্লাহ লাগবে, মুহাম্মদ রাসূলুল্লাহ নিচে লাগবে, তো পড়ার সময় কিভাবে করবে?
কাউকে যদি কলমা পড়ার জন্য বলা হয় কিভাবে বলবে? লা ইলাহা ইল্লাল্লাহ বলার সময় উপরে উঠে যাবে, মুহাম্মদ রাসূলুল্লাহ বসানোর জন্য তাদের নিচে নেমে আসবে। জি কি বলেন? হ্যাঁ, এদের কথা মতো শিরিক থেকে বাঁচার জন্য লা ইলাহা ইল্লাল্লাহ বলার সময় উপরে কিছু ছাদে উঠে যেতে হবে, মুহাম্মদ রাসূলুল্লাহ বলার জন্য নিচে নামে আসতে হবে, ঠিক কিনা? নাউজুবিল্লাহ বলেন না। আচ্ছা দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহ, ওখানে আল্লাহর নাম তো আছে, মুহাম্মাদুর রসুলুল্লাহ, ওখানে আল্লাহর নাম নাই? শেষে রসুলুল্লাহ বললে ওখানে আল্লাহর নাম আছে না নাই? তো মুহাম্মদ রসুলুল্লাহ নামাইলে, নিচে নামাইলে ওখানে আল্লাহর নামও নেমে আসবে কিনা? হ্যাঁ, তো খোদা নবীকে নামাইতে গেলে তো, নবীর নাম নামাইতে গেলে তো আল্লাহর নামও নেমে আসবে। এদের আকল আছে, বিবেক আছে? আচ্ছা, এইখানে ষড়যন্ত্র করে নামাই দিলেও আল্লাহর আরশের উপর হস্তক্ষেপ করতে পারবে? জান্নাতের প্রতিটা গেটে গেটে আল্লাহ এইভাবে লিখে রাখছেন, ওখানে মুছাইতে পারবে, বদলাইতে পারবে? আল্লাহ এদের থেকে আমাদের ইমান হেফাজত করুক। এই ধরনের ব্যাকল, নির্বোধ, বেআকল এরা যদি ইসলামের ঠিকাদারি নেয়, তাহলে ইসলামের কি অবস্থা হবে? সেই ইসলাম মাননেওয়ালার কি অবস্থা হবে, ঠিক কিনা?